পবিত্র কোরআনের সর্বশেষ সূরা কোনটি? পবিত্র কোরআনের সর্বশেষ সূরা কোনটি? গার্লস টিম, সূরা নাস।
সূরা নাস।
হুম, এক্সিলেন্ট, সূরা নাস।
সূরা নাস।
পবিত্র কোরআনের সর্বশেষ সূরা হচ্ছে সূরা নাস। সেকেন্ড কোশ্চেন, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে মোট কত লিটার রক্ত থাকে? একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে মোট কত লিটার রক্ত থাকে? তৃতীয় অধ্যায়ের হৃৎপিণ্ডের যত কথা ওইটার মধ্যে ছিল।
তো অপশন দিবেন এটা স্যার?
একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে মোট কত লিটার রক্ত থাকে?
তো অপশন দিবেন?
অপশন দিব,
হ্যাঁ,
দুই থেকে চার লিটার, পাঁচ থেকে ছয় লিটার, আট থেকে দশ লিটার, তিন থেকে চার লিটার। হুম, পাঁচ থেকে ছয় লিটার।
পাঁচ থেকে ছয়
হুম, বয়েস। হুম,
আট থেকে দশ লিটার।
আট থেকে দশ লিটার। সরি, সঠিক উত্তর হচ্ছে পাঁচ থেকে ছয় লিটার। পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে একজন মানুষের শরীরে। মানুষের রক্তে পিএইচ মাত্রা কত? মানুষের রক্তের পিএইচ মাত্রা অম্ল ক্ষার অ্যাসিডের মধ্যে আমরা পড়েছিলাম। মানুষ,
Seven point eight.
হ্যাঁ,
ও না স্যার, ভুল হয়েছে,
স্যার কই
সেভেন,
six point eight, six point eight.
Sir আমি ওই রিভার ভুল কইছে।
হুম
Seven point four.
ও রে,
সেভেন পয়েন্ট ফোর। আমি ভাবছি সে ইংরেজি এবং বাংলা মিক্স করে ফেলছে। সেভেন পয়েন্ট ফোর, এইট কে তো অনেকে ফোর বা ফোর কে এইট ভাবে সেটা নিয়ে, কিন্তু পরবর্তীতে সে ভুলই বলেছে, এর জন্য seven point four, seven point four. Hmm, next কোশ্চেনে আমরা চলে যাচ্ছি। বলতে হবে থাইল্যান্ডের রাজধানীর নাম কি? থাইল্যান্ড, থাইল্যান্ডের রাজধানীর নাম কি? হুম, বলো।
Bangkok.
Bangkok. হুম, Excellent.
Bank.
থাইল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে ব্যাংকক। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে স্কারবি রোগ হয়? স্কারবি, স্কারবি রোগ হয়।
Vitamin C.
Vitamin C, excellent, vitamin C, vitamin C এর অভাবে স্কারবি রোগ হয়।
Vitamin C.
তিনটা গতিসূত্র, মানে আমরা বিজ্ঞানের যে বল রিলেটেড তিনটা গতিসূত্র আবিষ্কার করে কোন বিজ্ঞানী? হুম, তোমরা বলো। Girls team Newton, boys Newton, excellent, Newton আবিষ্কার করে।
Newton.
নেক্সট কোশ্চেন, রক্তের তরল অংশকে কি বলে? রক্তের তরল অংশকে কি বলে? লসিকা, রক্তকোষ, প্লাজমা, সিরাম। রক্তের তরল অংশকে কি বলে?
হুম
লসিকা, রক্তকোষ, প্লাজমা, সিরাম।
ঠিক আছে।
রক্তের তরল অংশকে কি বলে? লসিকা, রক্তকোষ, প্লাজমা, সিরাম। লসিকা, রক্তকোষ, প্লাজমা, সিরাম। হুম, কুইকলি।
রেলা এখন কইতো হার না এটা।
হুম, Plasma.
plasma.
হুম, Excellent, plasma.
Plasma.
কোন টিম এগিয়ে আছে?
আমরা
হুম, বিশ বেশি আছে। নেক্সট কোশ্চেন, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। হুম, আমি অপশন সহ দিচ্ছি, একটু বুঝে উত্তর দিবেন। হুম
বড় প্রশ্ন দেন স্যার, হার।
হুম বলতে হবে বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর সালে, তিয়াত্তর সালে, চুয়াত্তর সালে, পঁচাত্তর সালে। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর। Three two one
বাহাত্তর।
three two.
উনিশশো বাহাত্তর সালে।
উনিশশো বাহাত্তর সালে।
কি আর উনিশশো চুয়াত্তর সালে।
উনিশশো চুয়াত্তর সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। মেয়েরা ভুল উত্তর দিয়েছে দুইবার, সঠিক ভুল মিলিয়ে ভুল উত্তর এসছে। নেক্সট কোশ্চেন, হুম রাস্তার বাতিতে কোন দর্পণ ব্যবহার করা হয়? দর্পণ, রাস্তার রাস্তার বাতি, রাস্তার মধ্যে বাতি দেয় না?